সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবারে কিন্তু হাট বসে, আর শুক্রবার আজ ১৭ মার্চ ২০২৩। আমরা ছোট ছোট বাছুরের কিছু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই বলেন তো আজকে বাজারে?
ওয়ালাইকুম সালাম ভাই। বাজারের অবস্থা খুব খারাপ ভাই,
বাজারের অবস্থা আজকে মোটামুটি খারাপের দিকে।
খারাপ ভাই।
কেনা বেচা কয়টা করলেন সকাল থেকে?
চারটে বেচাইছি ভাই, আরো 6টা আছে।
চারটা। আরো তো অনেকগুলাই আছে দেখছি, আরো ছয়টা আছে। এটাও আপনাদের?
এইটাও আমার বকনা ভাই।
বকনা? বকনা। ওটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা চাওয়া 22 ভাই।
ভাই সেটা কিন্তু দেশি, দেশি বকনা।
হ্যাঁ দেশি।
22 চাওয়া হচ্ছে দাম। এইটার বলছে, দাম বলছে ভাইয়া?
দাম বলে ভাই 17, 17.5 বলে।
কত ভাইয়া? 17, 17.5। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
লাস্ট 18 হলে দিবে।
18। ওটা 18। আর এটা একই
এটা 17 বলে,
17 বলে। এটা কত হলে ছাড়া যাবে?
ওই একই দাম, 18 হলে ওটা।
একই দাম 18। তাহলে এগুলো এক একটা কয় মাস করে বয়স ভাই?
এটা কত হবে? 3-4 মাস।
3 থেকে 4 মাস করে বয়স হবে এগুলো। আচ্ছা আচ্ছা, 18 হলে বিক্রি হবে এটা। আর এইটা, এটা
এটা 16,000 বলে ভাই।
এটা 16 বলে। এটা কত হলে ছাড়া যায়?
এটা 17 হলে ছাড়া যাবে।
17। এটা 17। সবই তো বকনা।
হ্যাঁ সবই বকনা, একদম ছোট এটা।
এটা তো ছোট একদম। এটার লাস্ট বিক্রির দাম ভাই?
এটা লাস্ট বিক্রি 15 হলে দিব।
15 হলে এইটা বিক্রি হবে, 15,000। এগুলো কিন্তু সবগুলো বকনা, তবে ওটাতে ক্রস মনে হচ্ছে।
এটা ক্রস ভাই,
ক্রস, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এগুলো দেখি। এইটা, হ্যাঁ, এটা কত হলে দেওয়া যাবে?
এটা সাইর বাচ্চা ভাই। 7,000 হলে দেওয়া যাবে, 17 হলে দেওয়া যাবে, 17 হলে দেওয়া যাবে।
17.5। ও 17। এটা হচ্ছে 17 হলে বিক্রি হবে। আর এই পিচিটা
এটা 16 হলে দেওয়া যাবে।
এটা 16,000 হলে এটা বিক্রি হবে। সর্বশেষ 16, 16,000 হলে কিন্তু ওইটা বিক্রি হবে। দেখছেন এগুলো কিন্তু সবগুলোই বকনা বাচ্চা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সবই বকনা কালারের বাচ্চা।
সবে বকনা কালারের বাচ্চা ভাই সব।
আচ্ছা ভাই ধন্যবাদ আপনাকে। দেখি আমরা এই পাশে একটা দেখছি। ভাই কি এটা কি বকনা? দেশি, দেশি। কত দাম চাওয়া হচ্ছিল? 20। কত বললেন? 16, 16। আর লাস্ট বিক্রির দাম?
17, 17.5।
17, 17.5। 17, 17.5 হাজার হলে এইটা বিক্রি করতে চায়।
হবে
বয়স কয় মাস হবে চাচা? 2-3 মাস। এইগুলো দেখছি আমরা, এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা।
ভালো হয়েছে, ভালো।
সবাই করে 20 ভাঙি।
আমরা এই পাশে দেখছি এগুলো কিন্তু ষাঁড় বাছুর।
দেখেন দেখেন।
হয়েছে?
না হয় না ভাই।
কত কইছেন? হ্যাঁ, কত কইছেন দাম?
18। 18।
18 দিবেন না?
তাও দিচ্ছে না।
কত দিবে?
20।
20। 21 চাইছিলেন, লাস্ট চাইলেন 20।
দেবে
18 আর 20
না। হ্যাঁ, আরে ধরে থাকা লাভ আছে ভাই। ধরে থাকি লাভ আছে তোমার, তোমার ধরে থাকি লাভ আছে।
হয়ে গেছে চাচা?
আরে হয় না বাবা।
কত কত?
শাহিওয়াল ভাই। দাম 32।
উনি কত বলছে?
উনি বলছে 24।
24 আর 32।
হ্যাঁ,
বিক্রি না হতে বাদাবাদি চলছে যে। ও শাহিওয়ালে পাশে নিয়ে যাচ্ছে, শাহিওয়াল সার কিন্তু এটা। কত বললেন?
দাম কইছি 24।
দেবে না?
না দেয় না।
কত চাইলো লাস্ট?
এখন কত হবে না হবে, এখন ভাঙ্গা মাছ কাটে হবে।
ভাঙ্গা মাসকা এখানেই হবে দাম দর।
হ্যাঁ এখানে হবে।
আচ্ছা, কত হলে দিবেন বলেন তো?
28 দেবো, 28 28।
হ্যাঁ, এত হবে না, আরো কমাইতে হবে।
আচ্ছা 27 27 করে দেন, আর কমাতে পারবো না।
আরো কমান। কমান না?
না।
27। ঠিক আছে, দাম দর করতে গিয়ে আরো কমবে, বুঝতে পারছি আমরা।
আরে বলছে 26 তো দাম চাচ্ছে।
25.5 26 দাম দিয়েছে, তাই নাকি? তো চাচা আজকে কতগুলা কিনেছেন?
আজ কি একটা বেচাইছি বা?
একটা বেচালেন, কিনতে পারেন নাই?
না এখনো কিনে পারি নাই।
দামটা কেমন?
দামটা চাড়াও নয় আবার কমও নয়, মিডিয়াম খরচ হয়, মানে খরিদ্দার যে কম, খরিদ্দার যে না তার।
কমও না, মাঝামাঝি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ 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 হ্যাঁ। ভাই কি শাহিওয়াল?
হ্যাঁ ভাই, সাই অরিজিনাল সাই ভাই।
দেখি দেখি।
এই এক হাত নাবি দেখি লাগবে না, বিশাল নাবি।
এক হাত? ওরে বাবা, এটা কি এক হাত বলে ভাই? 4 ইঞ্চি হবে, 2-3 ইঞ্চি।
এক হাতে বলি ভাই,
এক হাতে বলেন। কত কয় কাস্টমারের দাম?
দাম কয় 1000 1500।
এক দেড় বলতে 21-22। আর লাস্ট কত চাইছেন?
এই 22 22.5 হলে দিব আর কি।
22 22.5 হলে এটা বিক্রি হবে। 22 22.5 হলে এইটা বিক্রি হবে।
বাচ্চা ভালো ভাই।
ষাঁড় বাচ্চা কিন্তু এটা। ভাই কি ষাঁড় বাছুর?
হ্যাঁ 5.5 দাদা।
কত দাম দাদা?
দাম 24 24.5 25 পর্যন্ত কয়।
25 পর্যন্ত বলে। আর কত চেয়েছেন লাস্ট?
লাল হারা 26 আছে।
26,000। কয় মাস হবে বয়স?
হ্যাঁ
কয় মাস হবে? কয় মাস?
এই 4 মাস।
4 মাস। দেখি একটু বের হন তো চাচা।
বাবা মন্ডলের তো
এগুলো কে নিছে ভাই? আপনি কিনছেন? কোথা থেকে আসছিলেন?
কুষ্টিয়া।
কয়টা কিনলেন?
এখানে কিনছি 9টা, রানীগঞ্জ কিনছি 7টা, বদরগঞ্জ কিনছি 8টা।
আর সবগুলো একসাথে নিয়ে যাবেন?
হ্যাঁ, একসাথে নিয়ে যাবো।
আচ্ছা, কেমন রেট পাইলেন আজকে?
রেট বেশি।
রেট বেশি মনে হলো আজকে।
হ্যাঁ,
তো দেখি আমরা একটা একটা করে দেখি। তো এটা কত পড়ছে? এটা
তিনটা কিনছি।
তিনটা এক লটে কত? তিনটায় 54। আপনারা বিক্রি করলেন? কেমন মনে হচ্ছে দাম আজকে?
দাম আপনারা দেখেন, আপনারা তো ঘরের মাঝে মাঝে এই যে তিনটে মানে 18 করে বাচ্চা কিন্তু 19 19.5-এর বাচ্চা,
হ্যাঁ, 54। হ্যাঁ, বাচ্চা ভালো, কমে হয়েছে,
এলে 20-এর নিচে পাওয়া যায় নাই।
বাচ্চা কিন্তু 19 19.5-এর বাচ্চা, সে বাচ্চা।
20-এর নিচে পাওয়া যায় না। তাহলে তিনটায় 54,000।
হ্যাঁ, 54।
আর ওগুলা ওগুলা
ওগুলো ওরকম করে 7,000 8,000 করে এরকম দাম আছে।
ভাই বদর গোছের মাল কোনটা? এগুলা কিনছে 18.5 করে।
এটা 18.5 করে, এটা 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 17.5, এই সাদাটা 17.5, এটা 200 কম 18।
ওইটা 17.5, ওইটা 17.5, ওইটা আছে
আর এই যে ও পাশে ওটা হচ্ছে 19। আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো কিনলেন, আরো কিনবেন না শেষ?
না, হচ্ছে গরু কিনবো 80টা।
80টা দিয়ে কি খামারে না বিক্রির জন্য?
এটা হচ্ছে আপনার এই সরকারি রয়েছে মৎস্য অফিসে দান হয়, সরকারি মৎস্য অফিস।
কোথায় কোথায়? ও, সরকারি মৎস্য অবশ্য আপনারা সরবরাহ করেন।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদের।
এটা দিয়ে আছে আপনার দান করে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আল্লাহ হাফিজ। একটু দেখছি চাচা কয়টা নিয়ে আসছেন? 6টা। এলা কত দাম বলেন তো এটা? হ্যাঁ, বিক্রির দাম 19। আজকে কেমন দাম, কেমন আজকে? বাজার নরম তাই নাকি? ঠিক আছে, ওকে। আর এটা বিক্রির দাম কত? 23। এটা কি? এটা 19। আচ্ছা আচ্ছা, দর্শক শ্রোতা ধন্যবাদ, আল্লাহ হাফিজ।